যদি সরকার একটু কৃষকের দিক নজর দিয়ে খেয়াল দেয়াল করে করে সার ওষুধের দামটা কমাই দিলে কৃষক এবং এই কৃষিকাজ করার জন্য ই পাবে, মানে সম্মতি হবে এবং আউক হবে, করার একটা ইচ্ছুক থাকবে, লাভবান হবে।
আচ্ছা,
সরকার এটা তার অতিথিতায় এই সার সারটা পাওয়া যাচ্ছে না দেশে, সারটা খুব কম সরকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই।
আহ আপনাদের এই যে বেচা বিক্রি রয়েছে মার্কেটে এবং আমদানি রয়েছে, আসলে আমদানিটা কি পরিমাণে আছে একটু জানাবেন?
আমদানি মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের যে বেচা বিক্রি রয়েছে, চাহিদা আগে থেকে বাড়ছে না কমছে?
গতকালকে যে বেচা কিনা ছিল তার আজকে ভালো আছে কিনা
বেচা বিক্রি ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটু চাহিদা একটু বাড়তেছে।
বাড়তেছে।
এবং পেঁয়াজ নিয়ে এখন নতুন করে কি বলতে চান যে আসলে এই মুহূর্তে?
পেঁয়াজ এই মুহূর্তে কৃষকের মনে করো এমনি তো দাম লাস্টে লাস্টে এসে একটু দাম হয়েছে, কিন্তু কৃষক তো আগেই বেঁচে ফেলাইছে, এখন তো রাহিয়ালারা পাইছে। এখন সরকার যদি কৃষকের দিক তাকায় এবং সার ওষুধ ওই বীজ এগুলো যদি সরকার একটু কৃষকের দিক নজর দিয়ে খেয়াল দেয়াল করে করে সার ওষুধের দামটা কমাই দিলে কৃষক এবং এই কৃষিকাজ করার জন্য ই পাবে, মানে সম্মতি হবে এবং আউক হবে, করার একটা ইচ্ছুক থাকবে, লাভবান হবে।
আচ্ছা
সরকার এটা তার অতিথিতায় এই সার সারটা পাওয়া যাচ্ছে না দেশে, সারটা খুব কম। সরকারি সার অথচ বাইরে বেচতেছে, কিন্তু যারা ঢিলে তার কাছে গেলে কয় সার আসে নাই, বুঝছো? এই জায়গা সিন্ডিকেট আছে সার এবং ওষুধ, এটা যদি কমাই দেয় তাহলে কৃষিকাজের জন্য ভালো হবে, কৃষকের জন্য ভালো হবে। এই এবং এই পেঁয়াজ আর বাইরে দাম করা লাগবে না, দেশের পেঁয়াজ দেশে চলবে, কিন্তু কৃষকের দিক সরকারের খেয়াল দেয়াল করা লাগবে এবং সার ওষুধের দাম একটু কমানো লাগবে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কৃষক স্বাবলম্বী হবে।
স্বাবলম্বী হবে।
আচ্ছা, তার মানে আপনার কথা একটাই যে কৃষক কৃষকের দিকে তাকালে কৃষক কৃষি পণ্য দিয়ে দেশ আগায় নিতে পারবে।
দেশ আগায় নিয়ে পারবে, দেশ আগায় নিয়ে পারবে, বাইরের পেঁয়াজ লাগবে না এবং দেশের পেঁয়াজ চলবে, বুঝছেন?
আচ্ছা
কিন্তু কৃষকের দিকে একটু খেয়াল দেয়াল করা লাগবে, সার ওষুধের দিক খেয়াল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, প্রত্যেকটা বছর তো ইন্ডিয়ার দাপটে বাংলাদেশের বাজারগুলো চলে, তাই না? এই বছর তো সেই জায়গা করে নিতে পারে না।
না, ইন্ডিয়ার এবছর ইন্ডিয়ার লাগেও নাই আর আনা আনেও নাই,
জি জি জি। আর আগের মতো তো সে দাপট দিয়ে তখন চলতে পারবে না যে।
না চলতে পারবে, আমার দেশের পণ্য দেশেই হয়ে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে
ইন্ডিয়া না হলেও চলে,
ভারত কিন্তু আসলে পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশে তো অনেক দাপট দেখাচ্ছে যে পেঁয়াজ না দিলে বাংলাদেশে খাইতে পারবে না।
চলবে না,
কিন্তু এই বছর আমরা তো চোখে চোখ রেখে দেখিয়ে দেখিয়ে দিয়েছি আমাদের কৃষকরা
না আমরা পারি, সব সম্পন্ন বাংলাদেশ,
যে চেষ্টা করলে সবকিছু হয়, তাই না?
সব কিছু হয়।
আচ্ছা, আর হচ্ছে যে অপরদিকে আমরা আপনাদের আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে বড় সাইজের যে পেঁয়াজ রয়েছে, বাছাই না মানে সচরাচর যেগুলো বড় আসে আর কি, সেগুলো আসলে কি পরিমাণ দাম রয়েছে মার্কেটে?
বড়টা একশো টাকা খাইতেছে, একশো,
একশো টাকা খাচ্ছে। আহ মাঝারি সাইজের যে পেঁয়াজগুলো আসে সেগুলো কি পরিমাণ বিক্রি চলছে?
ওইটা আশি থেকে পঁচাশি,
আশি থেকে পঁচাশি। আর ছোটটা কত কত বিক্রি চলছে আজকে?
ছোটটাই ওই আশি টাকা বাজার বর্তমান ছোটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, যদি ছোট হয় তাহলে তো বড় আছে, বড় থাকলে তাহলে তো মাঝারি সাইজের পেঁয়াজও আছে, তাই না?
আছে। ওই নব্বই থেকে আশির থেকে মনে করো একশো টাকা পর্যন্ত পেঁয়াজ আছে, এই মানে বাটা বিশ টাকা আপ ডাউন, ছোট বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূল বাজার, তাই না?
বাজার, পাইকারি বাজার, পাইকারি বাজার।
পাইকারি বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই আপনারা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে যে হারে পেঁয়াজ চলছে এবং যারা ক্রেতা রয়েছেন ওনারা কি ওনারা এখন আপনাদের কাছ থেকে পেঁয়াজ নিয়ে যারা বিক্রি করে ওনাদের কাছ থেকে কি এখন ক্রেতাদের স্বস্তি মিলছে?
হ্যাঁ, আমার মনে হয় সুস্থ আছে, যেহেতু দেখা যায় যে দেশ ভালোভাবে চলতেছে, ওরাও দুই পয়সা লাভ করতেছে, ওনার কিনে খাইতেছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর যে পেঁয়াজগুলো ভ্যানে বিক্রি হয় সেগুলো কিন্তু ভালো পেঁয়াজ বিক্রি কিন্তু না।
না, ওরা একটু নিয়মটাই নেয়, ছোটটা হয়তো দেখা যায় একটু ধরা বসা দাগি, এগুলো নিয়ে ওরা কম দামে বেচে।
আমি গতকালকে দেখেছি, একবারে নিজের চোখে দেখেছি কাকা, একশো টাকা কেজি বিক্রি করছে। এটা কিন্তু ওভার থেকে ওভার হয়ে যাচ্ছে, তাই না? ওনারা কিন্তু নর্মাল পেঁয়াজগুলো নিচ্ছেন, কিন্তু যদি বাজার যদি আশি টাকা যদি কিনে নেয় তাহলে যারা ভ্যানে বিক্রি করে কত টাকা বিক্রি করলে একটু স্বাবলম্বী হবে, উনি উনিও চলতে পারবে আর ক্রেতারা স্বস্তি পাবে।
এখন ভ্যানে শোনেন, মাল এক এক পদের না, মাল আছে বিভিন্ন সাইডে, দেখা যায় একটা পচা মাল আছে, ও মালটা পঞ্চাশ টাকা বিক্রি করছে আমার পচা মাল, মানে ফাটা পচা, ওইটাও তো ওরা নিয়ে সত্তর আশি বেচে।
জি
আর যখন ওরা নব্বইটা পঁচাশিটা নিবে তখন ওকে একশো টাকা বেচা লাগবে। কেন ওকে ভ্যান ভাড়া, এটা মজুরি, এদিক সেদিক মিলাইয়া মনে করো খরচ আছে, বাইসে কুইসে নিবে। একজন আধা কেজি মাল নিবে, সে বাইসে নিবে, একজন এক কেজি নিবে বাইসে নিবে, ঠিক আছে, ভালোটা নিয়ে যাবে, তাহলে এটা তো আবার কম বেচা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মিলে মিলে দেখা যায় মোটামুটি তার তো একটা ফ্যামিলি আছে চলার মতো, এই কারণে দেখা যায় দশটা পনেরোটা বাড়তি বেচে।
আর দশটা পনেরো টাকা বাড়তে পারছে।
এটা দরকার আছে। একটা লোক সারাদিন দুই বস্তা মাল বেচা পারে, দুই বস্তা মাল বেচলে এক হাজার টাকা থাকলে দুশো টাকা ভ্যান ভাড়া দেওয়া লাগে, ঠিক আছে। আর আটশো টাকা তাদের ফ্যামিলি আছে, খরচ এই আর কি। দেখা যায় যে মেলা, কিন্তু আসলে সব মিলাইয়া দেখা যায় যে না, তারই চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যেমন পেঁয়াজের যে পরিণতি, আলুর কিন্তু সেম পরিণতি।
আলুরও সেম, আলুর দাম বর্তমান তো কয়লা আমি আগে মানে আলুর দাম একটু ভালো এখন, আলুর দাম ভালো হলো, পানি ছিল একটু ভালো হয়েছে, একটু চাইতে মানে একটু কমছে আলু, আলুর একটু কমে আসছে, এই কারণে আলুর একটু বাজারটা ভালো।
যেমন হঠাৎ করে একটু ভালো হলো কাকা, মানে কৃষকের চোখে তো পানি ছিল কাকা। এই পেঁয়াজের মতো ভারত থেকে মানে একবার নর্মাল আলু দিয়ে বাংলাদেশে বাংলাদেশকে দাপট দেখাচ্ছে যে ওরা আলু কিভাবে খাবে সেটা আমরা দেখবো, কিন্তু এই বছর তো এই বছর তো পেঁয়াজ আলু একেবারে মানে আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ পেঁয়াজ আলু দুটোই পরিপূর্ণ, একবারে পরিপূর্ণ। আমরা আরো বিদেশে রপ্তানি করা পারতাম ইচ্ছা করলে,
আচ্ছা আচ্ছা, হয়তো আমাদের গভর্নমেন্ট চায় না নাকি?
চাই নাই গভর্নমেন্ট চায় না। আর আমরা আমাদের দেশের এই পেঁয়াজ আলু মনে হয় বাইরে যায় না, ঠিক আছে, আমাদের দেশেই তো ঘাটতি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই কতবার তো আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশ আমাদের সেই চলবে, আমরাই চালাতে পারবো,
তার মানে আমি আমি জি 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 জি
আমরাই আমাদের দেশ চালাইতে পারবো। কৃষিখাতে যদি সরকার মনোযোগ দেয় এবং খেয়াল দেয়াল রাখে, পশুর সার যদি ডিজেলের দাম একটু কমায়, তাহলে কৃষক দেশ চালাইতে পারবে আল্লাহর মধ্যে।
আচ্ছা আপনার তার মানে আপনার কথা বুঝতে পারছি যে এখন যে পেঁয়াজ মানে আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট করতে হলে কিছু হাতে ভালো পেঁয়াজের বীজ এনে দিতে হবে, তাই না?
ভালো হয়, ভালো বীজ বীজ এনে দিতে হবে, ভালো বীজ এনে দিতে হবে, উন্নত মানের বীজ।
আচ্ছা, আমি আপনাকে আর একটা প্রশ্ন করতে চাই, এই আলু আজকে সর্বোচ্চ কত চলছে
এটা হলো আলু, এটা হলো পাঁচ টাকা বেচছে, এটা হলো নিয়ম আলু।
আর ভালোটা
ভালোটা বিশ টাকা উনিশ টাকা।
বিক্রি চলছে? আচ্ছা, দেশি রসুনের সাথে ভারত থেকে যে ভাঙ্গা ভাঙ্গা মানে একবার ভাঙ্গা চূড়া রসুনগুলো আসতো, সেগুলো মার্কেটে বেচা হয়ে যেত, দেশি রসুন খাইতো না, এটা কি কারণে আসলে?
আসলে কি মানুষ হলো টাকা হলো রসুনের বেলাটা, বড় রসুনটা, বড় এলসি পেঁয়াজটা, এগুলো হোটেল মোটেলে খায়। ঢাকার শহরে মহিলারা কাজতে পারছে না, একটা পেঁয়াজ কাটলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা,
এই কারণে বড় জিনিসের চাহিদা, বড় রসুনের চাহিদা, বড় পেঁয়াজের চাহিদা।
চাহিদা। কিন্তু ভারতীয় রসুন তো আমরা কখনো বড় দেখতে পাই না।
ভারতের রসুন বড় না, কিন্তু এই এই বছর ভারতের রসুন বাজারে চলে নাই, বিগত দিন চলছে। এবার ভারতের রসুন কম, এবার নাটোর আছে, আর হলো আপনার আমাকে দেশ দেশি ফরিদপুর, আর হলো পাবনা নাটোর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা চায়না রসুন গাছে কত কত চলছে?
আর চায়না আছে, চায়না চায়না মোটাটা। রসুন করলাম সত্তর পঁচাত্তর ভালোটা একবারে নাটোরের, আর নিচে আছে পাঁচচল্লিশ, আর ক আছে পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ। অপরদিকে চায়নাটা কত বিক্রি চলছে কাকা? চায়না?
চায়নাটা একশো পাঁচচল্লিশ চল্লিশ মনে হয়, এটা আমাদের ঘরে নাই, অত জানি না, এটা এরকম হতে পারে, আনুমানিক বললাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই আমরা তো শুনতে পাচ্ছি যে যেটা পেঁয়াজ সেটা পঞ্চাশ টাকা, কিন্তু এই একশো পঞ্চাশ টাকা আর দেশি কত চলছে এটা?
দেশি সত্তর টাকা ভালোটা, অর্ধেক দাম পাচ্ছে।
তার মানে আমরা অর্ধেক দাম পাচ্ছি,
তারপরে এটা খাচ্ছে না, ওটাই খাচ্ছে, ওই যে বড় মোটা
ওটাই খাচ্ছে। আচ্ছা, মানে আপনার কথা আপনার কথা বুঝে দিন শেষে কারণ একটাই বড় বড় এটাই।
বড়। কিন্তু সব থেকে ভালো হলো আমাকে দেশি রসুন, যেমন তরকারিতে সুস্বাদ হয়, তরকারির রং ভালো হয়, এ কালার ভালো, খাইতে ভালো, কিন্তু মানুষ উল্টে বোঝে, বুঝছো? ইন্ডিয়ানরা তোমার এই যে চায়নারা এগুলো বড় দিয়ে খায়, আসলে সবকিছুতে ক্ষতি, তারপরে মানুষ খায়।
হ্যাঁ,
এটাই আমরা আছি ওই ভুলের জগতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।